বাঙাল মনুষ্য নয়, ও এক জন্তু।
এই তোমাকে জন্তু বলে কত বড় সাহস, মা এখানে কেস করবো, দাঁড়া দাঁড়া।
লম্ফ লম্ফ দিয়ে গাছে ওঠে, লেজ নেই কিন্তু।
করেছে কি এত সাজুগুজু করে কোথায় যাবি রে?
আজকে আমার বান্ধবী আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে, তাই যাচ্ছি। কোথায় যাচ্ছি এখনো জানি না, সারপ্রাইজ সারপ্রাইজ।
সারপ্রাইজ! আমরা শুধু ওর থেকে ও কি খেতে চায় সেটা জানতে চেয়েছি, সেই অনুযায়ী এবার নিয়ে যাওয়া হবে। চলো।
তো এখন আমি যাব। আর ব্যাঙ্গালোরে এসেছি দু তিন মাস। আমি কোথাও, আমি অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে একটা ভিলেজে থাকি,
হুম। ব্যাঙ্গালোর গাঁও।
ব্যাঙ্গালোর গাঁও, যেখানে হচ্ছে রাস্তা দিয়ে গরু চড়ে বেড়ায়, রাস্তায় কাদা থাকে।
হুম হুম
আমি কলকাতা থেকে আসার আগে ভেবেছিলাম বড় সিটিতে যাচ্ছি, অনেক এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম।
হুম হুম হুম
দিয়ে তারপরে আমার ইনস্টিটিউটটা যেখানে, সেটা একটু আউটস্কার্ট, সেটা দেখছি গরু চড়ে বেড়াচ্ছে।
হুম হুম
আমি রাস্তা দিয়ে যাচ্ছি, এই সাইডে গরু, এই সাইডে গাড়ি, সামনে কাদা।
হুম
দিয়ে আমাকে মধুরিমা বলে আমাদের এখানে আয়, তোকে আমি অ্যাকচুয়াল ব্যাঙ্গালোর।
হুম। হ্যাঁ, সেটাই আজকে দেখাচ্ছে।
আর একদিন থাকলে কি হান্ড্রেড ফিট এখানে কি আছে বললি, Indiranagar, ওখানে ঘোরা যাবে।
হ্যাঁ, hundred Indiranagar hundred feet road, সেখানে গেলে বোঝা যাবে ক্লাসটা কি, what is the class baby.
হ্যাঁ, তো will explore Bangalore with our college friends.
হ্যাঁ
Actually সম্ভবত আমার ক্লাসমেট।
একদম।
তো
চলো খাওয়া দাওয়া হবে সেখানে আবার গিয়ে।
চলো স্টে।
সুপর্ণাকে আইবুড়ো ভাত খাওয়ানোর উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম এবং আমরা গেছিলাম মেঘনা ফুড বলে একটি দোকানে। সেখানকার মেঘনা বিরিয়ানি খুব বিখ্যাত, যারা ব্যাঙ্গালোরে থাকেন তারা নিশ্চয়ই জানবেন। তো আমরা বিরিয়ানি অর্ডার দিলাম সুপর্ণাকে আইবুড়ো ভাত খাওয়ানোর উদ্দেশ্যে।
তুলে দেখ, জানি না পছন্দ হবে কি না, বাট দেখ।
দারুণ দারুণ, আমার ঘড়ির কালেকশন
ঠিক আছে,
আমি দেখতেছি, খুব সুন্দর হয়েছে। Thank you Sombod and Madhurima.
thank you. ঠিক আছে।
এই ঘড়িটি ওকে আমরা দিয়েছিলাম এবং ওর খুব পছন্দ হয়েছিল, সেটাই সবথেকে আনন্দের। খেয়ে দিয়ে ফিরে এসে একদম নিটোল আড্ডা যাকে বলে দিয়েছিলাম, তাই কোনো ভিডিও সেদিন আর তোলা হয়নি। আড্ডা দিতে দিতে রাত কখন শেষ হয়ে গিয়ে পরের দিন চলে এলো।
মধুরিমার বিয়ের পর ফার্স্ট ওদের ফ্ল্যাটে এলাম। এবার ওরা আমাকে এত গেস্ট গেস্ট ট্রিটমেন্ট করছে যে আমাকে কিছুই করতে দিচ্ছে না।
হ্যাঁ
দিয়ে আমি জোর করে,
হ্যাঁ, এই জন্য এসব এসব ভুল কথা।
না না জোর করে আমি বললাম,
আমরা হচ্ছে রান্না পারি না, ওকে দিয়ে খাটিয়ে নিচ্ছি বেসিক্যালি।
জোর করে জোর করে বললাম না চিলি পনিরটা আমি করবো।
হুম
একটা দিন এসেছিল রেস্ট নিতে।
তে আর আমরা
এটাকে এক্সপ্লয়টেশন বলে। দেখ, আমরা তো আর মেকআপ করতে বলছি না, আমরা রান্না
হুম
এটা দারুণ দিয়েছে, এটা দারুণ দিয়েছে।
করিয়ে দিতে বলছি।
যদি মাথায় থাকে রে।
Two thousand years later.
Video video করছিস নাকি রে?
একদিকে বাংলা একদিকে কি, এটা বল।
একদিকে বাঙাল, আমরা হলাম কাঙাল।
বাঙাল মনুষ্য নয়, ও এক জন্তু।
এই তোমাকে জন্তু বলে কত বড় সাহস, মা খানে কেস করবো, দাঁড়া দাঁড়া।
লম্ফ লম্ফ দিয়ে গাছে ওঠে, লেজ নেই কিন্তু।
তারপরে দেখ ঘটিটা কেমন নিচু মেন্টালিটি, দেখ বাঙালদের নিয়ে এত বাজে কথা বল।
আইবুড়ো।
একটা মজার ঘটনা বলি। আমি সম্পদকে জিজ্ঞাসা করছি, আচ্ছা সম্পদ, আমি যদি ফোন কিনি তো মানে আইফোন কিনবো নাকি ওই ওয়ান প্লাস, মানে পারপাসটা হচ্ছে ভালো ভিডিও আসার জন্য, কোনটাতে ভালো আসবে?
হুম হুম হুম
বলছে আইফোনে আসবে। আমি বলছি না, আইফোনে তো ভালো আসে না, অত ভালো।
হুম
বলছে আইফোনে হচ্ছে অরিজিনাল আসে, ওখানে ময়দা মাখা আসে না। আমি বললাম হ্যাঁ ঠিক বলেছিস, আইফোনে যখন আমি ফোন এইসব ফটো তুলি আমার ডার্ক সার্কেলগুলো স্পষ্ট বোঝা যায়, আর আমার ফোনে যখন হ্যাঁ অবশ্যই।
তাহলে আমাদের এখন কি ময়দা মাখা আসছে? না না, এই সব ভুল কথা, বিশ্বাস করবেন না।
হুম,
কি মাখছিস?
আমরা মেকআপ করি না, দেখো ওডোমস মাখি, মেকআপের মও করিনি, কাজলও করিনি, ফাউন্ডেশন কিছু দিইনি।
আমরা ওডোমস মাখি। হুম হুম সব ওয়ান প্লাসের কামাল বল,
আরে দিলি তো মান সম্মানে।
সব ওয়ান প্লাসের কামাল।
কি ইসে কি বলে তোর ফাউন্ডেশন, কম্প্যাক্ট যা যা আছে সব ওই ওয়ান প্লাসের ভেতরে ইনবিল্ট ইনবিল্ট।
হুম হুম সব সব ওয়ান প্লাসই করে দিচ্ছে। ওয়ান ওয়ান প্লাস
এই সম্পদ তোর পয়সা বেঁচে যাচ্ছে তোরে, ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে বাবু ফোন কিনে দিয়েছিস, মেকআপের খরচ লাগছে না।
হুম, না না, ওয়ান প্লাস ওরম না, ওপো ভিভো গুলো ওরম।
ওরম ওয়ান প্লাস একটু অরিজিনালিটি দেয় বাবা। আমরা তো পুরো একদম ব্র্যান্ডকে নিয়ে একদম প্রমোশন করে দিচ্ছি।
ও তুই
একজন ওডোমসের প্রমোশন, একজন ওয়ান প্লাসের প্রমোশন, হুম, তাও ফ্রিতে।
সব ফ্রিতে। এই যে মধুরিমার বর রেডি হচ্ছে,
হ্যাঁ,
রেডি হবো।
দেখা বরকে দেখা।
হ্যাঁ।
রাবরকে দেখে দেখে সবার চোখ পচে গেছে। আর নতুন লোকের আগমন চাই এখন। হুম হুম নতুন লোকের আগমন।
নতুন লোক।
বলো, কি একটা গল্প শোনাচ্ছ বলো।
একটা ছিল গ, একটা ছিল ল, একটা ছিল প।
হুম
ওরা একদিন বেড়াতে বেরালো, যেতে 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 রাস্তায় একটা নদী পড়লো।
আ আ বলে বাবা।
হুম
গ হচ্ছে সাঁতার জানে সব থেকে বড়, ও টুটু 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 করে পারে চলে গেল সাঁতার কেটে।
হুম একটু তাড়াতাড়ি বল, আমার রিলটার মধ্যে শেষ করতে হবে।
এবার ল তো ল তো সাঁতার জানে না, প জানে। প লকে বললো তুমি আমার পিঠে চলো, তারপরে আমরা পাড়ে যাবো। তারপর একসাথে পারে গল্প।
হ্যাঁ, গল্প শেষ। এবার তুই বলবি তোর গান, গানটা যাই গাইছিস যে এতক্ষণ ধরে, সেটা গা।
কোনটা?
হুম।
বাড়ি।
হ্যাঁ আমাকে বাড়ি দিয়ে না।
আমাকে বাড়ি দিয়ে না, আপনি যে বলেন সম্পদ তুই যে ঢোকা না ওটা, আমার শরীরটা কি খারাপ।
আমাকে তো ফটো
শরীর খারাপ।
শরীর খারাপ, মাথা ব্যথা।
চলো।
ঢোকার সময় এক্সাক্ট যা ড্রেসে।
তাই কি মানে যাওয়া আসা তো একটু কেটে দিবি না, যাওয়া আসা একই হয়।
হ্যাঁ কিরে,
দেখতে দেখতে আমরা সময় চলে যায় বল, একদিন হয়ে গেল।
হ্যাঁ গল্প গুজব করতে করতে ছাড়তেই চাইছিলাম না ওকে।
হুম, খুব ভালো লাগলো এসে, এই যে খেয়েছি দুদিন ভরে, এরা আমাকে খাইয়ে খাইয়ে একদিনে মোটা বানিয়ে দিয়েছে।
চলো আবার দেখা হবে। হুম,
আবার এই যে ভালোবাসা নিয়েও যাচ্ছি বক্সে করে, সুন্দর একটা গিফট পেয়েছি।
যাও। হুম
এটা আমি পরে, এখন আর খুলছি না, আমি পরে একটু ভিডিও দেবো, হ্যাঁ রিভিউ দিয়ে দেবো।
হুম, হ্যাঁ পরে ভালো করে ওটার রিভিউ পাবো আমরা। যাক, আমাদেরও খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো তোদের সংসার, নতুন সংসার।
হুম
ওদেরকে অ্যাকচুয়ালি আলাদা আলাদা ভাবে দেখেছি দুজন, মানে একসাথে তো এইভাবে আড্ডা কোনোদিনই দেওয়া হয়নি।
হুম হুম,
এমনি কোনো একদিন মানে সাউথ সিটিতে তুই আমি সম্পদ গেছিলাম না, বাট এইভাবে একসাথে এইভাবে আড্ডা মারা থাকা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না বিয়ের পর আমাকে আমাদের দেখাও প্রথম।
হ্যাঁ ফার্স্ট ওর বিয়েতে যেতেও পারিনি, এই আইবুড়ো ভাতে, ওর আইবুড়ো ভাতে।
হুম, তেই হয়েছিল দেখা, এবার আবার তোর আইবুড়ো ভাতে হলো।
হ্যাঁ রাইট, মাঝখানে আর হয়ওনি। ঠিক আছে চলো, খুব ভালো লাগলো, সাবধানে থেকো।
ঠিক আছে চলো, সাবধানে যাও। হুম, আবার দেখা হবে।
হ্যাঁ আবার দেখা হবে, বাই bye.
Tata, bye.
Joke হয় এরকম ভাবে, কে সবাই বিজি লাইফ তো, কেউ কারো বিয়েতে যেতে পারে না। দিয়ে একটা জোক বলো তো, আমার বিয়েতে যাবি, সম্পদ লাইক জোক, আমার বিয়েতে যাবি, ইনভাইট করছি, এটা জোক,
হ্যাঁ একটু এসে দেখা কিরকম হাসছিলি।
আমার বিয়েতে যাবি।
এর মুখের অবস্থা রাগ হচ্ছে দেখ, ফুসছে ফুসছে। চলো।
এমনি সময় ছুটি নেওয়া যাবে না বিয়ে।
কিভাবে হৈ হৈ করে যে দুটো দিন আমরা কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। সুপর্ণা, তো নতুন জীবনের জন্য আমার সম্পদের তরফ থেকে এবং আমাদের বাড়ির সকলের তরফ থেকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা রইল। দুজনে খুব এনজয় কর, খুব ফাটিয়ে এনজয় করে বিয়ে কর। And again welcome to the married club. <laughs> এই ছিল ছোট্ট একটি ব্লগ, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা।